না, তো বেলডাঙায় একটা মহিলার ওই সারু সুরুলিয়ার এলাকার একটা মহিলা দিন সাত দশেক আগে, বয়স্ক মহিলা, সে আতঙ্কিত হয়েছিল এই ব্যাপারটায়, তারপরে তার ট্রেনে কাটা পড়ে বা কিছুতে মৃত্যু হয়েছে। তো সেটা ওখানকার তাদের পরিবারের দাবি এসআইআর এর আতঙ্কে মৃত্যু হয়েছে। তার মানেটা কি? আমরা প্রথম দিন থেকে একটাই দাবি করে এসেছি যে এসআইআরটা কি মানুষের কাছে স্পষ্ট, এর একটা ব্যাখ্যা, এ নিয়ে সচেতনতা কিন্তু হচ্ছে না। এসআইআর এর নামে একটা আতঙ্কের বাতাবরণ তৈরি করা হচ্ছে। এসআইআর মানে এটা নয় যে আমি আমার গরদান চলে যাবে, আমি বিদেশে চলে যাব, আমার কেউ শোনার থাকবে, তা নয় ব্যাপারটা। এসআইআর এর জন্য যদি আমার ভোটার লিস্টের নাম নাও থাকে, তার মানে এটা নয় যে আমি এদেশে থাকতে পারবো না। আবার তারপরে প্রমাণ দিব যে আমি এখানকার। ভারতবর্ষে সবাই তো ভোট দেয় না, সবারই ভোটার লিস্টের নামও নাই, অনেকে নাম তুলতেও চায় না। তার মানে কি এটা যে সে নাগরিক না? অনেক কোটিপতি আছে, অনেক পয়সাওয়ালা আছে, অনেক মানুষ আছে পশ্চিমবঙ্গে, সারা ভারতবর্ষে, তারা কেউ ভোটই দিতে জানে কোনোদিন। তো কি তার তার মানে কি দেশের নাগরিক না? দেশের নাগরিক হওয়ার অনেক বিষয় আছে, অনেক পদ্ধতি, অনেক ব্যবস্থা আছে। কারোর যদি নাম কাটাও যায়, তার জন্যে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, তার জন্যে ডিও আছে, সিইসি আছে, অনেক কিছু আছে, অ্যাপিল করার অনেক জায়গা আছে। সব শেষ হওয়ার পরও দুটো বড় বড় অ্যাপিল করার জায়গা আছে। সেই কথাগুলো মানুষের কিন্তু আমরা কেউ বলছি না। একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি করছে, একটা ফিয়ার সাইকোসিস যাকে বলে, সেই ফিয়ার সাইকোসিস তৈরি হচ্ছে একটা। এই এসআইআর না থাকলে বুঝি আমাদের সব লুটপাট হয়ে যাবে, সব আমরা হারিয়ে যাবো। কেউ কোথাও হারাবেন না। আমরা কি করতে পারছি এখানটায়? একবার মোড় বাড়ায় একবার আমাদের কাছে জেনে যান, খামোখা সব কথাবার্তা সব। আচ্ছা, বিহারে এসআইআর হয়েছে তাই তো, সব লোকের তো নাম ওঠেনি, আমরা বলছি আমরা বলছি সব লোকের নাম ওঠেনি। তা তারা কি সব এদেশ থেকে পালিয়ে গেছে? তারা কি সব মুসলমান? তারা কি সব অনুপ্রবেশকারী? বিহারের ভোটার লিস্টে একটা অনুপ্রবেশকারী ধরা পড়েছে? একটা দেখা আমাকে। এই তো বাতালা মারছে এখানকার বিজেপি, অনুপ্রবেশকারী অনুপ্রবেশকারী, অমিত শাহ বাতালা মারছে, অমিত অনুপ্রবেশকারী। একটা অনুপ্রবেশকারী বিহারের যে এসআইআর হয়েছে তাতে ধরা পড়েছে কি? বেকার কথা। মাঝখানে গরিব মানুষ, পিছিয়ে পড়া মানুষ, দলিত মানুষ, তাদের নাম কাটা গেছে, আগামী তাদের নাম উঠবে। ভারতবর্ষের আগে আটবার এসআইআর হয়েছে, তখন অনেকের ভোটার লিস্টের নাম কাটা গেছে। তো সবকে কি আমরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছি? মানুষে বোঝাতে হবে এগুলো। খামোখা লোকের মধ্যে একটা ভয় ভীতির বাতাবরণ তৈরি হয়েছে, আর পরিকল্পিতভাবে ভয় ভীতি বাতাবরণ তৈরি করাচ্ছে, পরিকল্পিতভাবে ভয় ভীতির বাতাবরণ তৈরি করছে শুধুমাত্র ভোট বলে, শুধুমাত্র ভোট বলে ভোটাতঙ্ক তৈরি করছে।